আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে বিয়াল্লিশ পয়েন্ট একচল্লিশ মাইনাস পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ পয়েন্ট, অলমোস্ট চার হাজার চারশো পঞ্চাশের কাছাকাছি। তো আজকে দেখুন টেক্সটাইল সেক্টরটা সব সেক্টরে ট্রিমেন্ডাস ফল করেছে। এর মধ্যে paper printing side, jute jute side এবং অন্যান্য আদার্স যেগুলো ওইগুলো বেশ সিমেন্ট সেক্টর টোটালি ফল করেছে। টেক্সটাইলের কিছু ধরে রেখেছে, আইটিরও কিছু ধরে রেখেছে, কিন্তু টোটাল আসলে বিষয়টা হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের ডিএসসির যেই অতিরঞ্জিত কাজগুলো সেগুলোতে এই বিষয়গুলো আসে। বড় বড় বিনিয়োগকারীরা সাইডলাইনে চলে গেছে। লেনদেন হয়েছে ছয়শো চুয়ান্ন কোটি টাকা। এদিকে এখনো পর্যন্ত টাকার অঙ্কের দিকে, ভলিউমের দিকে এখনো ফার্মাসিউটিক্যাল এক নম্বরে আছে, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ব্যাংক, ইঞ্জিনিয়ারিং আছে, এরপরে অন্যান্য আদার্স। তো দেখুন পজিশনটা দেখুন, ইন্স্যুরেন্স আগে থেকে আমার কাছে বিরক্তিকর জিনিস অবস্থায় আছে, একটা দুটা প্লে করে আর আবার স্লো হয়ে যায়। তো সেই জায়গা থেকে বাজারের যে পরিস্থিতি, যদি আমি চার্ট হিসাব করি, অ্যাকচুয়ালি আমি তো কোনো নিউজের ভিত্তিতে কাজ করি না বা ইন্ডেক্সের পর্যবেক্ষণ করি না, বিশ্লেষণ দেই না। তো সেই জায়গাতে এই ডিএসসি যে অযাচিত হস্তক্ষেপগুলো যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এগুলো একটা আসলে যদি বলি আমি, এটা এগুলো আসলে একটা গেমের পার্ট। তো আজকে গতকালকের ক্যান্ডেলই বলেছিলাম যে ক্যান্ডেলটা বেশি সুবিধাজনক নয় এবং দুর্বল ক্যান্ডেল, এই এইসব ক্যান্ডেলের পরেও কিন্তু ফল করে। তো আজকের ক্যান্ডেলটা একটু বড় ক্যান্ডেল করেছে, দুর্বল ক্যান্ডেল, সেটাও যদি আমি প্রিভিয়াস হিস্ট্রির সাথে মিলাই দেখুন এই এই যে এইভাবে আসছে। এখন অলমোস্ট একটা সাপোর্টের কাছে আছে, অলমোস্ট। সেখান থেকে হয়তো বা আমি যদি বটম ধরি তাহলে চল্লিশ পয়েন্ট বা পঁয়তাল্লিশ পয়েন্ট এই জায়গা থেকে আসে। এখন রোববারের যে সিচুয়েশন, যে পরিস্থিতি, অবশ্যই একটা ডাউন আছে, যেহেতু এখানে এই এই সাইডওয়েজের এই জায়গাটাও ব্রেক করেছে, যেটা পাঁচ হাজার চারশো নব্বই টব্বই ঘরের যে ছিল পাঁচ হাজার পাঁচশোর কাছাকাছি, সেই জায়গাটাও ব্রেক করে ফেলেছে। তো এখন এইখানে একটা চেষ্টা করেছে। দেখুন আজকেও এখানে যতবারই এই যে এই ক্যান্ডেলটা, এটা সম্ভবত আরো এটা বুধবার, মঙ্গলবার, সোমবারে, সোমবারের যেই ক্যান্ডেলটা করেছিল, ইনভার্টেড হ্যামার করেছিল, এর পরের দিন যে টানটা দিয়েছে এটাও সুবিধাজনক লাগেনি। কাল গতকালকেরটা তো আরোই না, গতকালকের আলোচনায় এসেছিল এটা, কিন্তু আজকে যেটা হয়েছে এটা একদম বড় ধরনের একটা ফল্ট করেছে। তো এখন এই দিক দেখ, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে থেকে হয়তো পাঁচ সাত দশ পয়েন্টের মধ্যেই যদি মার্কেটটাকে ইউটার্ন নেওয়া যেতে পারে, বিশেষ করে নয় পয়েন্ট, আর এটা যদি ব্রেকআউট ব্রেকআপ হয়, মানে এটা যদি ব্রেকআপ হয় তাহলে নেক্সট এইদিকে চলে আসবে পাঁচ হাজার তিনশো উনসত্তর, উনআশি বা আশি, এই এই লেভেলটা, বা চুয়াত্তর পয়েন্ট, পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পঁচাত্তর পয়েন্টটা বা অষ্টআশি পয়েন্ট, এই লেভেলটা, এই জায়গাটা, এর উপরে আর কোনো সাপোর্ট ক্রিয়েট দেখছি না। তো এখন এইখানে যদি পাঁচ সাত পয়েন্ট ডাউন করে যদি বাজারটা ইউটার্ন নেয়, হয়তো আমরা কিছুটা রক্ষা পাবো বা একটু স্বস্তি পাবো। এই দিকেরও যদি আমি প্রিভিয়াস হিস্ট্রি দেখি, সেই একই চিত্র, একই জায়গা, সেটাও একই জায়গা। তো পাঁচ হাজার চারশো আটান্ন শো করতেছে, এটার নিচেই ক্লোজ দিয়েছে যেহেতু। এখনো পর্যন্ত যদি আমি আরেকটু ধরি তাহলে এই জায়গাটাই সেই একই চিত্র আসে যে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ। এটা আমি আরো দুই তিন দিন যাবতে আপনাদেরকে বলে আসছি এবং রবিবারেরও বলেছিলাম যে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশের ঘর থেকেই যদি এসে ঘুরতো তাহলে হয়তো আরেকটু শক্তি পেতাম। কিন্তু এখন যে পরিস্থিতি, আজকের ফল, এখন বৃহস্পতি রোববারে যদি এই জায়গাটাতে, এখন দুই দিন ছুটি আছে বা বন্ধ আছে এবং আজকেও তাদের মিটিং আছে, এগুলো মিটিং বলেন আর যাই কিছু বলেন সবকিছুই এদের একটা পার্ট। তো এইখানেও একটা এইখান থেকে এইখান পর্যন্ত একটা জিনিসের লক্ষণীয় জায়গা আছে, দেখা যাক রোববারে কি করে। তো এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যদি শিকড় যদি মজবুত হয় তাহলে ঝড় তুফানেও দাঁড়িয়ে থাকা যায়। আজকে গেনারের তালিকায় আছে ইউসিবিএল, ইউসিবিএল আরএসআই সত্তর, এখনো পর্যন্ত তার পজিশন ভালো, আপ অ্যান্ড ডাউনের যে বিষয়টা সেটাও এখনো পর্যন্ত ভালো আছে। কিন্তু যেটা বলেছিলাম ওভার ভলিউমের পরের দিন স্লো থাকে, স্লো ছিল, আজকে আবারও সে বেগ নিয়ে উঠছে। তো এখন ইউসিবিএল এর ব্যাংকের মধ্যে এই ব্যাংকটাই এখন একটু লিড দিচ্ছে, বাকিগুলোর অবস্থা তেমন একটা সুবিধাজনক নয়। আর আপনাদেরকে একটা জিনিস বলেছিলাম যে সিটি ব্যাংকের কথা বলেছিলাম যে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার দিকে সাপোর্ট আছে, সেটাও দেখবো। তো ইউসিবিএলটা আরেকটু উপরে হয়তো বা আরো একদিন দুই দিন প্লে করতে পারে এবং মার্কেট সে ভিন্নভাবে প্লেটা করে আসছে, দেখা যাক সেটা পরবর্তীতে কি হয়। এখন যেটা আছে আজকের ভলিউম ক্যান্ডেলটাও ভালো, ভলিউমটাও ওভার আজকে, এই দুইটা ভলিউম ওভার, একদিন স্লো রেখে আবারও টান আসছে। এখন রোববারের যে চিত্রটা সেটা যদি সে এই ভলিউমটা যদি স্লো হয়, হয়তো বা স্লো হতেও পারে, সেটা বলা যায় না। এখন একটা জায়গা অবস্থান নিয়েছে, এটা যদি উপরে চলে যেতে পারে তাহলে কিন্তু এটা আরো উপরে যাওয়ার সব দিক থেকে পজিটিভ সাইন আছে ইউসিবিএলটা। ইউসিবিএলটা আরো সব দিক থেকে সাইন আছে, অন্তত অলমোস্ট বারো টাকা নব্বই টব্বইয়ের দিকেও দেখাচ্ছে। এখন সেটা রোববারের উপরে ডিপেন্ড করবে যে আজকের ভলিউমটা সে ধরে রাখতে পারবে কিনা। যেহেতু একদিন মাত্র কারেকশন দিয়ে আবার উঠেছে, তাহলে একটু শক্তিটা তার আছে, অর্জন করার মতন লক্ষণ আছে। সেই জায়গাতে আপনারা ট্রেড বাইটা একটু হুট করে হাতের মাল ছেড়ে দিবেন না, যদি যারা নিচে কিনে আছেন আপনাদের এমন একটা ক্ষতি হবে না যদিও কারেকশন হয়। তো পজিশন এবং সব দিক থেকে ভালো আছে। আচ্ছা, এরপরে টেকনোড্রাগ, টেকনোড্রাগটাও বেশ ভালো পজিশন ছিল। আমি সম্ভবত আরো দুই তিন দিন আগের একটা অ্যানালাইসিসে এটা দিয়েছিলাম, টেকনোড্রাগটা বেশ ভালো অবস্থানে আছে। আর সাউথ ইস্ট ব্যাংক, কিছু কিছু ব্যাংক বেশ ভালো করেছে। সাউথ ইস্ট ব্যাংক এমনিও ভালো ব্যাংক। আমি আজকের যে ভিডিওগুলো আপনাদের জন্য সিলেকশন করেছি এর ভেতরে অনেকগুলো আছে, মতিন স্পিনিং আছে, আরো কিছু টেক্সটাইল স্পিনিং এর আছে, মালেক আছে। এগুলো গত রাত্রে যেগুলো দিয়েছি সেগুলোর পজিশন দেখুন। আজকে যেমন কেডিএসটা এত ঝড় তুফানের মধ্যেও সে প্রাইসটা ধরে রেখেছে।
আর মার্কেটের তুলনায়, মার্কেটের ডাউন ট্রেন্ডের তুলনায় তার পজিশন কিন্তু এখনো পর্যন্ত মুভিং অ্যাভারেজের উপরে আছে, প্রাইসিংটা ধরে রাখছে। তবে আরো কিছুদিন সাইডওয়েজ এটা প্লে করবে, আরো কিছুদিন সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ এদিকে হিস্টোগ্রামের বার রেড জোনে চলে আসছে। যখনই রেড জোনে আসে তখন কিছুদিন সময় নেয়। এরপরে ধরেন আপনার যদি বলি আইপিডিসি, আইপিডিসিটা একটু চাপে পড়ে গেছে, কারণ এই শেয়ারটা উঠে আসছিল উনিশ টাকা থেকে। তো উনিশ টাকা থেকে যখন আসছে চব্বিশ টাকা পর্যন্ত হিট করেছে, চব্বিশ টাকা দশ পয়সা পর্যন্ত। এটাও রেড জোনে ঢুকেছে, এটা সাইডওয়েজ প্লে করবে। এখন সাপোর্টটা যদি আমি দেখি, সাপোর্টটা মোটামুটি আরেকটু নিচে হয়তো বা একুশ টাকা পর্যন্ত আপনার অনারেবল জায়গা, ঠিক আছে। এখন অন্যান্য যেমন এই যে কিছু দুর্বল শেয়ার নিয়েও এই ডাউন ট্রেন্ডে, ডাউন মার্কেটে প্লে করে, প্লে রোল করে, সেই দিক থেকে আছে। আর যদি আমি ভলিউমের দিকে তাকাই, ভলিউমের মধ্যে ইউসিবিএল আছে, সাউথ ইস্ট ব্যাংক আছে, একমিপিএল আছে। একমিপিএল অবশ্য ডাউন ট্রেন্ডে চলে গেছে এবং এটা একটা সাপোর্ট যদি আমি ধরি, একমিপিএলটা এদিকে ষোলো টাকা বিশ আজকে মেরেছিল, পনেরো নব্বই, যথেষ্ট নিচে মেরেছে। ক্যান্ডেলটা যেটা করেছে এটা খারাপ না, ভালো। ডাউনে এইসব ক্যান্ডেল ভালো, হয়তো এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, যেহেতু সাপোর্টের মধ্যেই আছে। তো দেখা যাক ইনশাল্লাহ এটা কি হয়। তো বাকি আলাপ আলোচনা আমরা ইনশাল্লাহ রাতের লাইভের আলোচনা করব এবং ভিডিওর আলোচনা করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।